আচ্ছা বলো তো, কোথায় জল ছাড়া প্রচুর ঢেউ থাকে?
যাবো।
আচ্ছা বলো তো, কোন জীব একটা জিনিসকে দুটো করে দেখে? কি ব্যাপার, তুমি একটা আলনা ঘর থেকে নিয়ে কোথায় যাচ্ছ?
আরে জামা কাপড় রোদ্দুরে দিচ্ছি, আলনা নিয়ে আর কি করবো? আমি তো এই আলনার পরেই রোদ্দুরে দিই জামা কাপড় গুলো, শুকায় তাড়াতাড়ি, ছেলে পেলে ছোট ছোট জামা কাপড়।
ও আলনায় আবার কেউ জামা কাপড় রোদ্রে দেয়?
হ্যাঁ, আমি দিই, আমার নয়া স্টাইল, নতুন স্টাইল।
আচ্ছা শোনো শোনো, ছায়া আসো, ছায়া আসো, ছায়া আসো, এদিকে ছায়া আসো।
আরে দাঁড়া, উল্টে পাল্টে দিয়ে আসি।
আচ্ছা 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 বলো তো, কোথায় জল ছাড়া প্রচুর ঢেউ থাকে?
কি হয়েছে, ডাকলে কেন? আবার প্রশ্ন?
হ্যাঁ
কোথায় জল ছাড়া প্রচুর ঢেউ থাকে?
হ্যাঁ, কোথায় জল ছাড়া প্রচুর ঢেউ থাকে?
জল ছাড়া প্রচুর ঢেউ থাকে আবার এরকম কখনো হয়? সমুদ্রে তো প্রচুর জল, ওই জন্য প্রচুর ঢেউ, নদীতেও তাই।
হ্যাঁ, সেখানে জল আছে তাই ঢেউ আছে, কিন্তু এমন একটা জায়গা বলো যেখানে জল নেই কিন্তু প্রচুর ঢেউ আছে, জল ছাড়া প্রচুর ঢেউ আছে।
হ্যাঁ, জল ছাড়া প্রচুর ঢেউ আছে,
হ্যাঁ, এটাই তো মাথার খেলা গো।
এটা আবার হয়? জল ছাড়া প্রচুর ঢেউ আছে,
জল ছাড়া ঢেউ হয়, চিন্তা করো আগে।
হ্যাঁ, জল ছাড়া প্রচুর ঢেউ আছে, নদীতে না, সমুদ্রে না,
হ্যাঁ, চিন্তা করো, চিন্তা করো, চিন্তা করো, জল ছাড়া ঢেউ আছে কোন জায়গায়?
ঢেউ ঢেউ আছে,
আমরা জানি ঢেউ মানেই জল থাকলেই ঢেউ হবে,
সে তো অবশ্যই জল ছাড়া ঢেউ হয়, এটা তো আমার জানি না।
কিন্তু জল ছাড়া ঢেউ
জল ছাড়া ঢেউ কি হয়? জল ছাড়া ঢেউ, ও দাঁড়াও, এই যে টিন, টিন ঢেউ, টিন, টিনের দিকে তাকালাম, ঢেউ খেলা খেলা, তাই মনে পড়লো টিনেই আর জল ছাড়া অনেকগুলো ঢেউ ঢেউ থাকে।
পারবে না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো প্রশ্ন ধরা শেষ, তাহলে আমি এবার যাবো।
না না, আর একটা প্রশ্ন আছে।
আবার দেরি হয়ে যাচ্ছে, স্কুল থেকে এলাম, তাড়াতাড়ি কাজ বাজ করে আবার যাবো।
আচ্ছা আচ্ছা বলো তো, কোন জীব একটা জিনিসকে দুটো করে দেখে? প্রত্যেকটা জিনিসকে দুটো দেখে।
প্রত্যেকটা জিনিসকে দুটো দেখে কি?
এমন একটা জীব আছে যে জিনিসটা, হ্যাঁ জীব আছে যে জিনিসটা, যে জীবটা একটা জিনিসকে দুটো করে দেখে।
ও জীব। কোন জীব? একটা জিনিসকে জীব মানে পশু, পশু আর কি,
হ্যাঁ, পশু। ধরো সামনে আমি দাঁড়িয়ে আছি, আমাকে সে দুটো দেখে।
তাই? হ্যাঁ,
কোন জীব বলো তো? যে কোনো জিনিসকে দুটো দেখে। সামনে ধরো একটা কুকুর দাঁড়িয়ে আছে, সে কুকুরটাকেও দুটো দেখবে। আমরা যেমন একটা কুকুর একটা একটা একবারই দেখতে পাই বা একটা দেখতে পাই, সে দুটোকে দেখতে পায়, দুটো দেখতে পায়।
দুটো দেখে এমন কোন জীব?
তুমি কি দেখো দুটো?
না, আমার চোখ দিয়ে তো আমি তোমাকে একটাই দেখতে পাচ্ছি,
হ্যাঁ, কিন্তু সে যখন চোখ দিয়ে দেখে দুটো জিনিস দেখে।
দুটো জিনিস দেখে না, পারবো না।
জানো?
কি আমি পারবো না,
পারবে না, পারবে না। বলবো? শোনার ইচ্ছা আছে?
বলো। হ্যাঁ বলো না,
হ্যাঁ আছে। হাতি, হাতি,
হাতে কি করে দুটো দেখে?
হাতির দুটো চোখ দেখো দুই সাইডে, মাঝখানে ডিফারেন্স আছে। এই চোখ দিয়ে একটা দেখে আর ওই চোখ দিয়ে একটা দেখে। আমরা যেমন দুটো চোখ দিয়ে সামনে দেখতে পাই, হাতে কিন্তু এক দুটো চোখ দিয়ে সামনের দিকে দেখতে পায় না। এই চোখ দিয়ে একবার দেখবে আর ওই চোখ দিয়ে একবার দেখবে।
ও, আমি জানতাম না এটা, তোমার কাছে প্রথম শুনলাম।
<laughs> শুনলে শুনে রাখো, তাইলে ভবিষ্যতে কাজে লাগবে। ঠিক আছে, যাও যাও, কাজ করো।
যাই, আমার কাজ আছে অনেক।